জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে রাজবাড়ীতে বিএনপির দুগ্রুপের সংঘর্ষ, সেনাবাহিনীর হাতে আটক ৩। রাজবাড়ীর বালিয়াকান্দিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুগ্রুপের সংঘর্ষে অন্তত ১২ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ৭ জন বালিয়াকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এবারে জানাবো দেশে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে স্বৈরাচার আওয়ামী সরকারের পতন হলেও এখন পর্যন্ত বাংলাদেশে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। জানাবো গাজীপুরে পিটিয়ে হত্যার ঘটনায় বিএনপি নেতাসহ ৭ জনের নামে মামলা। গাজীপুরে শ্রীপুরে চোর সন্দেহে যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় বিএনপি নেতাসহ ৭ জনের নামে মামলা হয়েছে। শুক্রবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জয়নুল আবেদিন মণ্ডল। তিনি বলেন, গত বৃহস্পতিবার রাতে নিহত যুবকের বাবা নাসির বাদী হয়ে মামলার আবেদন করেন। মামলায় ৭ জনের নাম উল্লেখ করে ১০ থেকে ১২ জনকে অজ্ঞাত পরিচয় আসামি করা হয়েছে। এদিকে দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন, অন্য উচ্চ পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক এবং অনুষ্ঠানে যোগদান শেষে ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্ক ত্যাগ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে বলেন, প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইট শুক্রবার স্থানীয় সময় রাত ৯টার দিকে ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্কে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। ফ্লাইটটি ২৯ সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত ২টা ১৫ মিনিটে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে বলে আশা করা হচ্ছে। জানিয়ে দেব ৪ স্থানে ওবায়দুল কাদের সহ ৭৫০ জনের বিরুদ্ধে মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি করে হত্যা ও পরিকল্পিত হামলার অভিযোগে ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান খান কামাল সহ ৭৫০ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। ঢাকার সাভার, খুলনা, গাজীপুরের কালিয়াকৈর এবং টাঙ্গাইলের মধুপুরে বুধ ও বৃহস্পতিবার এসব মামলা হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হিজবুল্লাহর প্রধানকে লক্ষ্য করে ইসরায়েলের হামলা। লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। গতকাল শুক্রবার দেশটির রাজধানী বৈরুতে নাসরুল্লাহর সম্ভাব্য অবস্থান লক্ষ্য করে হামলা চালানো হয়। তবে হামলার পর তিনি কী অবস্থানে আছেন তা জানাতে পারেনি ইসরায়েল। তবে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হিজবুল্লাহর প্রধান বেঁচে আছেন এবং ভালো আছেন। নাসরুল্লাহর খুব কাছের লোকদের বরাতে এ তথ্য জানিয়েছে রয়টার্স। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
রাজবাড়ীতে বিএনপি দুগ্রুপের সংঘর্ষ, সেনাবাহিনীর হাতে আটক ৩। রাজবাড়ীতে বালিয়াকান্দিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি দুগ্রুপের সংঘর্ষে অন্তত ১২ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ৭ জন বালিয়াকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। শুক্রবার রাত ৮:৩০টার দিকে বালিয়াকান্দি চৌরঙ্গি মোড়ে দুগ্রুপের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। হাসপাতালে চিকিৎসা নেওয়া ব্যক্তিরা প্রত্যক্ষদর্শীরা জানান, বালিয়াকান্দি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক গুলাম সারোয়ার ভূঁইয়াকে সাবেক সাধারণ সম্পাদক খন্দকার মশিউল আজম চুনুর ছেলেসহ তার লোকজন লাঞ্ছিত করে। বিষয়টি জানাজানি হলে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। পরে রাত ৮:৩০টার দিকে বালিয়াকান্দি শহরের চৌরঙ্গি মোড়ে দুগ্রুপের মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষের সংবাদ পেয়ে ক্যাপ্টেন মোহাম্মদ এনামুল হাসানের নেতৃত্বে সেনাবাহিনীর একটি দল ও বালিয়াকান্দি থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ সময় উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার মশিউল আলম চুনুসহ ৫৫ জন বিএনপির ৩ নেতাকর্মীকে আটক করা হয়। বালিয়াকান্দি উপজেলা বিএনপির সভাপতি গোলাম শওকত সিরাজ বলেন, সংঘর্ষের পর চুন্নুর নেতৃত্বে আমার বাসভবনে আগুন লাগানোর চেষ্টা করা হয়। বালিয়াকান্দি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জামাল উদ্দিন বলেন, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। এ ঘটনায় চুন্নুসহ ৩ জনকে আটক করা হয়েছে। এ বিষয়ে মামলার প্রস্তুতি চলছে। দেশে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি আমিনুল হক। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে স্বৈরাচার আওয়ামী সরকারের পতন হলেও এখন পর্যন্ত বাংলাদেশে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। বিকেলে পল্লবীতে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, গণতন্ত্র তখনই পরিপূর্ণ প্রতিষ্ঠা পাবে যখন দেশে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণ ভোট দেবে, নির্বাচনের মাধ্যমে জনগণ তার পছন্দের প্রতিনিধি বেছে নিতে পারবেন। ঠিক তখনই বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা তা পূরণ হবে। তিনি বলেন, ১৭ বছরে বাংলাদেশের জনগণের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আন্দোলন করতে গিয়ে স্বৈরাচার আওয়ামী সরকারের বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে গুলি করে হত্যা করেছে। গত জুলাই অগাস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ছাত্র ভাইদের গুলি করে হত্যা করা হয়েছে। সেই আন্দোলনে বিএনপি নেতাকর্মী এবং সাধারণ মানুষদেরও গুলি করে হত্যা করা হয়েছে। জাতীয় ফুটবল দলের সাবেক এই অধিনায়ক বলেন, যার জন্য হাজারো মানুষ প্রাণ দিয়েছে, এত রক্ত ঝরেছে, সেই কাঙ্ক্ষিত গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের বাক স্বাধীনতা, সামাজিক অধিকার, দেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হবার মধ্য দিয়ে মানুষের প্রত্যাশা পূরণ হবে। গাজীপুরে পিটিয়ে হত্যার ঘটনায় বিএনপি নেতাসহ ৭ জনের নামে মামলা। গাজীপুরের শ্রীপুরে চোর সন্দেহে যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় বিএনপি নেতাসহ ৭ জনের নামে মামলা হয়েছে। শুক্রবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জয়নাল আবেদিন মণ্ডল। তিনি বলেন, গত বৃহস্পতিবার রাতে নিহত যুবকের বাবা মোহাম্মদ নাসির বাদী হয়ে মামলার আবেদন করেন। মামলায় ৭ জনের নাম উল্লেখ করে ১০ থেকে ১২ জন অজ্ঞাত পরিচয় আসামি করা হয়েছে। নিহতের স্বজনরা জানান, ১৩ সেপ্টেম্বর ঘুমিয়েছিলেন ইসরাফিল। সকাল ৭টার কিছু সময় পর এলাকার সোহাগসহ কয়েকজন যুবক তাকে ঘুম থেকে ডেকে তুলে স্থানীয় ব্যাপারী বাড়ি জামে মসজিদের চুরি যাওয়া ব্যাটারি সম্পর্কে জানতে চান। পরে তাকে নিয়ে যায় শৈলাট পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। সেখানে নিয়ে তার হাত পা রশি দিয়ে বাঁধা হয়। তারপর চলে ব্যাটারি চুরির অপবাদে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন। লোহার রড দিয়ে পায়ের পাতা থেকে শুরু করে পিঠ পর্যন্ত পেটানো হয়। পরে কোমরের নিচে ঢেলে দেওয়া হয় গরম পানি। নিহতের বাবা নাসিরুদ্দিন বলেন, ঘুমিয়ে থাকা আমার ছেলেকে ডেকে নিয়ে যায় আসামিরা। পরে শৈলাট পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নিয়ে ছেলেকে কয়েক ঘণ্টা পেটায়। এক পর্যায়ে তারা চায়ের দোকান থেকে গরম পানি এনে আমার ছেলের উপর ঢেলে দেয়। এতে কোমরের নিচ থেকে শরীরের বিভিন্ন জায়গায় ফোসকা পড়ে যায়। এ সময় আমার ছেলে পানি পান করতে চেয়েছিল, তার জীবনটা ভিক্ষা চেয়েছিল, কিন্তু তারা পানি খেতে দেয়নি। আমরা এত চেষ্টা করেছি, তবু নির্যাতনকারীদের মন গলাতে পারেনি। আমাদের দেখলে নির্যাতনের মাত্রা আরও বাড়িয়ে দিত। নিহতের শতবর্ষী দাদি মহরজান বলেন, আমার নাতিকে বাড়ি থেকে স্কুল মাঠে ডেকে নিয়ে সকাল ৮টা থেকে বেলা ১২টা পর্যন্ত ধরে নির্যাতন করে। আমি কতবার যাবার চেষ্টা করেছি, কিন্তু ওরা আমাকে বারবারই ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। নিহত ইসরাফিলের চাচা আব্দুর রহিম অভিযোগ করে বলেন, মারধরের পর একটি ভ্যানে তুলে ইসরাফিলকে বাড়িতে পাঠিয়ে দেয়। সেখানে অর্থভাবে বিনা চিকিৎসায় থাকার ৩ দিন পরে আমার ভাতিজা শ্রীপুরের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হলে ১৬ সেপ্টেম্বর উন্নত চিকিৎসার জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন চিকিৎসকরা। ওই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে মারা যায় ইসরাফিল। মারা যাওয়ার পরপরই অভিযুক্তরা গা ঢাকা দিয়েছে। কামরুল হাসান লিটনের ব্যবহৃত মোবাইলে একাধিকবার যোগাযোগ করবার চেষ্টা করা হলে তা বন্ধ পাওয়া যায়, ফলে তার বক্তব্য জানা সম্ভব হয়নি। দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে অন্য উচ্চ পর্যায়ে দ্বিপাক্ষীয় বৈঠক ও অনুষ্ঠানে যোগদান শেষে ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্ক ত্যাগ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে বলেন, প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইট শুক্রবার স্থানীয় সময় রাত ৯:৩০টার দিকে ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্কে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। ফ্লাইটটি ২৯শে সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত ২টা ১৫ মিনিটে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশের কোনো সরকার প্রধানের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে সবচেয়ে সফলতম সফর ছিল এবার। ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ ১২টি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সাইডলাইনে ৪০টি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিয়েছেন। সফরকালে প্রধান উপদেষ্টার ব্যাপক কর্মতৎপরতা বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক বিশ্বের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক এবং অংশীদারিত্ব এগিয়ে নেবার ক্ষেত্রে বিরাট অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। প্রধান উপদেষ্টা গত 23শে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছান। তিনি 4 দিনের সফরকালে খুব কর্মব্যস্ত সময় পার করেন। এদিকে জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে দেওয়া ভাষণে ডক্টর ইউনূস বলেছেন, জলবায়ু সংকট মোকাবেলার পাশাপাশি বিশ্ব অর্থনীতিতে শৃঙ্খলাবদ্ধ করতে হবে। বাংলাদেশের মতো জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোতে জলবায়ু বিভাজনের জন্য শক্তিশালী সম্পদ কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন তিনি। বাংলায় দেওয়া ভাষণে অধ্যাপক ইউনূস বলেন, সুনির্দিষ্টভাবে বলতে গেলে আমাদের জীবন রক্ষাকারী প্রযুক্তিগুলোর সুবিধা দরকার, বিশেষত কৃষি, পানি এবং জনস্বাস্থ্যে, যেখানে পরিমিত সমাধান বা উদ্ভাবন লাখো লাখো ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে বাঁচাতে পারে। তিনি আরও বলেন, জলবায়ু পরিবর্তন সবার জন্য অস্তিত্বের হুমকি হয়ে দাঁড়িয়েছে এবং এই গ্রীষ্মের স্মরণকালে তাপপ্রবাহ বিশ্বকে জলবায়ু প্ররোচিত পরিবর্তনের কথা স্মরণ করিয়ে দিয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের যা প্রয়োজন তা হল জলবায়ুতে ন্যায় বিচার, যাতে দায়িত্ব জ্ঞানহীন পছন্দ বা উদাসীন পদক্ষেপ বা ক্ষতির হিসেব করা হয়। তিনি বলেন, দীর্ঘমেয়াদী ক্ষতি চারিদিকে অপূরণীয় ক্ষতি হচ্ছে। আমরা জীববৈচিত্র্য হারাচ্ছি, রোগ জীবাণু পরিবর্তন নতুন রোগের দিকে পরিচালিত করে, চাষাবাদ চাপে পড়েছে, আবাসস্থলের জন্য হুমকি স্বরূপ, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, লবণাক্ততা জীববৈচিত্র্যকে ধ্বংস করেছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। হিজবুল্লাহর প্রধানকে লক্ষ্য করে ইসরায়েলের হামলা। লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। গতকাল শুক্রবার দেশটির রাজধানী বৈরুতে নাসরুল্লাহর সম্ভাব্য অবস্থান লক্ষ্য করে হামলা চালানো হয়। তবে হামলার পর তিনি কী অবস্থানে আছেন তা জানাতে পারেনি ইসরায়েল। তবে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হিজবুল্লাহর প্রধান বেঁচে আছেন এবং ভালো আছেন। নাসরুল্লাহর খুব কাছের লোকদের বরাতে এ তথ্য জানিয়েছে রয়টার্স। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি জানিয়েছেন, হিজবুল্লাহর প্রধান দপ্তর লক্ষ্য করে হামলা চালিয়েছে তাদের বিমান বাহিনী। হিজবুল্লাহর প্রধান বেঁচে গেলেও শুক্রবার এই হামলায় অনেক মানুষ আহত এবং নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। আল জাজিরা জানিয়েছে, ভবনের ধ্বংসস্তূপের নিচে থেকে অন্তত দুজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। সেখানে আরও অনেকেই আটকে আছে বলে ধারণা করা হচ্ছে।